নমস্কার বন্ধুরা, আমি মানসী আর আপনারা দেখছেন Manasi Everythings. আজ আমি দেখাবো এমন একটা ট্রেডিশনাল পিঠে, যেই পিঠেটা বানাতে গেলে অনেক সময় অনেক সমস্যা হয়। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দুধ পুলি রেসিপি বা দুধে সিদ্ধ পিঠে। এই দুধ পুলি বানাতে গেলে অনেক সময় পিঠে যখন সিদ্ধ করা হয় তখন ফেটে যায় এবং এবং এই দুধ পুলি টেস্ট লাগে না অনেক সময়। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রান্না করলে এই দুধ পুলিটা খুব সুন্দর স্পঞ্জি এবং সফটি হয় এবং এটিকে দুধে ফোটালেও এটি খুলে যাবে না বা ফেটে যাবে না, সেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা চলুন ফেরা যাক রেসিপিতে। এখানে আমি প্রথমেই দুধ পুলির ভিতরে যে পুরটা দেয়া হবে তার জন্যে নারকোল করে নিয়েছি। আমার সমস্ত নারকেলটা কোড়া হয়ে গেছে। এইবার এটিকে আমি ছাই মেরে নেব। প্রথমে কড়াতে দিয়ে দিলাম সেই নারকেল কুড়োগুলো এবং এর সঙ্গে অ্যাড করলাম গুড় আর চিনি। এখানে আমি একটা নারকেলের জন্য নিয়েছি আড়াইশো গ্রাম চিনি আর নিয়েছি একশো গ্রাম গুড়। নিয়ে আমি এখানে এটিকে ছাই মেরে নেব। এটিকে গরমে এই রকমভাবে নাড়তে হবে, গুড়টাও চিনিটাও মেল্ট হয়ে যাবে। গুড় এবং চিনি সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে। এবার এটিকে কিছুক্ষণ এরকম নেড়ে চেড়ে রসটাকে পুরো কমিয়ে দিতে হবে এবং শুকনো শুকনো ভাব করে নিতে হবে, তবেই এর পিঠের পুরটা রেডি হয়ে যাবে। এই রকম শুকনো করে বানিয়ে নিতে হবে। এইবার যে ঠাসাটা, যে মাখাটা করব তার জন্যেই প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম তিন বাটি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োর সঙ্গে অ্যাড করব এক বাটি সুজি। প্রথমেই হালকাভাবে এটিকে নেড়ে নিলাম। হ্যাঁ, প্রথমে আমি শুধু জাস্ট চালের গুঁড়োটাকে একটু গরম করে নেব, বেশি ভাজবো না। জাস্ট একটু গরম করে নিলে চালের যখন যে ডোটা বানানো হবে সেইটা খুবই স্পঞ্জি টাইপের হয় এবং যখন পিঠেটা খাবো তখন খুবই সুন্দর টেস্টি লাগে। তাই এখানে জাস্ট একটু গরম করে নেব। এইবার এটিকে আমি একটি পাত্রে নামিয়ে নেব।
এটি গরম হয়ে গেছে, একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এইবার এটি এটির মধ্যে দিয়ে দিলাম জল। জলটাকে এবার কিছু গরম করে নেব। এই জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন, পরিমাণ মতো নুন। জলটা এবার টকবক করে ফুটছে। এই অবস্থায় কিছুটা পরিমাণে জল আমি নামিয়ে নিয়ে রেখেছি আর অল্প পরিমাণে জল রেখে দিয়েছি। এইবার দিয়ে দেব সেই ভাজা চালের গুঁড়োগুলো। দিয়ে ভালো করে নাড়ব এবং উপর থেকে দিয়ে দেব সুজি। সেই সুজিটা সুজিটা ভাজার কোনো প্রয়োজন নেই। সুজিটা দিয়ে এবং চালের গুঁড়োটা দিয়ে গরম জলের সঙ্গে হাতা কিংবা খুন্তির সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইবার হাতা কিংবা খুন্তির সাহায্যে মাখাতে মাখাতে যদি জলের প্রয়োজন হয় তখন যে এক্সট্রা গরম জলটা আগে থেকেই ঢেলে রেখেছিলাম সেইটা অ্যাড করব। এইবার এটি একটি পাত্রে ঢেলে নিয়েছি। এটি গরম অবস্থায় প্রথমে হাতা কিংবা খুন্তির সাহায্যে ভালো করে মাখিয়ে একটু ঠান্ডা হলে তারপরে হাতের সাহায্যে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে, একটি ডো বানিয়ে নিতে হবে। অবশ্যই ভালো করে মাখাতে হবে, তবে হচ্ছে পিঠেটা সুন্দর স্পঞ্জি হবে এবং সফটি হবে। এইবার এই রকম ডো বানানোর পরে হাতের সাহায্যে অল্প অল্প করে নিয়ে একটু করে লেচি কেটে এটিকে পিঠের যে খোল বলে সেটিকে বানিয়ে নিতে হবে। এইভাবে আঙুলের সাহায্যে আস্তে আস্তে জাস্ট মাঝখানে প্রেসার দিয়ে এই খোলটাকে বানিয়ে নিতে হবে। পুরো বাটির আকারে এই খোলটা রেডি হবে। তারপরে এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম সেই নারকেলের পুরটি, দিয়েই রেডি হয়ে গেল একটি পিঠে। আর একটি পিঠে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এর মোড়াটা আমি একটু অন্য ধরনের করব। এইভাবে গোল করে নেওয়া হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব সেই নারকেলের যে পুরটি সেটি দিয়ে দেব। আর একটা কথা বলে রাখি যে এই পিঠেগুলো একটু ছোট ছোট করলে পিঠেগুলো সুন্দর সিদ্ধ হয় এবং খেতেও খুব সুন্দর লাগে। এই পিঠেগুলোকে এবার আস্তে আস্তে এইভাবে মুখটা ভালো করে চেপে বন্ধ করে দিতে হবে। আর এইভাবে আঙুলের সাহায্যে এটিকে দুই সাইড থেকে একটু মুড়ে দিলে পিঠেটা দেখতেও সুন্দর হবে এবং এটি ভালো করে লক হয়ে যাবে। ফলে যখন সিদ্ধ হবে এটি ফাটার সম্ভাবনাটা বা খুলে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখানোর জন্যে আমি এই এই পিঠেগুলো বেশি বড় করলে এটি ভালো টেস্ট লাগে না। এইভাবে আঙুলের সাহায্যে একটু একটু করে মুড়ে এই রকম আরেকটি ডিজাইন তৈরি করে নিলাম। এইভাবে সমস্ত পিঠেগুলো রেডি করে নিতে হবে। তারপরে কড়াইতের মধ্যে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম দুধ। আমি এখানে গরুর দুধ নিয়েছি। গরুর দুধের মধ্যেই দিয়ে দিলাম, গরুর দুধটা আগে থেকেই জাল দেওয়া ছিল। এইবার এর মধ্যে দিয়ে দিলাম কিছু বাতাসা ও দু প্যাকেট আমুল দুধ, গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে এর টেস্টটা এবং ফ্লেভারটা সুন্দর আসে। এর মধ্যে অ্যাড করলাম একটুখানি এলাচের গুঁড়ো। এইভাবে বাতাসা এ এলাচের গুঁড়ো দেওয়ার পরে দুধটা যখন ফুটবে, একটু কমে আসবে, তখনই এর মধ্যে দিয়ে দেব পিঠেগুলো। পিঠেগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো সমস্ত পিঠেগুলো দেওয়া হয়ে গেছে। এইবার কিছুক্ষণ ফুটতে দিতে হবে। পিঠেগুলো দেখুন ফুটছে। এই অবস্থায় এতে আমি হাতা কিংবা খুন্তি দিয়ে নাড়ব না। কিছুক্ষণ পরেই এর মধ্যে অ্যাড করে দিলাম নলেন গুড়। এই নলেন গুড়টা দিলে এর ফ্লেভারটা খুব দারুণ আসে এবং খুব সুন্দর টেস্ট হয়। মিনিট দশেক পিঠেগুলোকে হতে দিতে হবে। পিঠেগুলো দেওয়ার পরে দশ মিনিটের মতন পিঠেগুলো ফুটতে দিতে হবে। দিলেই পিঠেগুলো সিদ্ধ হয়ে যাবে ভালো করে এবং এর মধ্যে দুধের ফ্লেভারটা ঢুকে যাবে। এই অবস্থায় অনেকটাই পাতলা হয়ে আছে। এই অবস্থায় উনান থেকে কিংবা গ্যাস থেকে এটিকে নামিয়ে রাখতে হবে। নামিয়ে রাখলেই কিছুক্ষণ পরেই এই রকম গাঢ় ভাব এসে যাবে। দেখুন কত সুন্দর, একটু ঠান্ডা হলেই এই গাঢ় ভাবটা এসে যাবে। কত সুন্দর পিঠেগুলো এসছে, একটাও পিঠে কিন্তু ফাটেনি। দেখুন বন্ধুরা, একটাও পিঠে ফাটেনি। অবশ্যই এরকমভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখুন, সুন্দর টেস্ট হবে, তার সঙ্গে পিঠেগুলো কোনো পিঠে ফেটে যাবে না এবং এই পিঠেগুলো যখনই খাওয়া হবে খুব স্পঞ্জি এবং সফটই হয়।
আমি একটু আমার গাছের গোলাপ ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে পিঠেগুলোকে দেখতে। এইবার একটি পিঠেকে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা স্পঞ্জি এবং সফটি। তাই আমার এই দুধে পুলি পিঠে ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।